না, আমি আসলে বলছিলাম, আমি বলছিলাম কি, দেশের অবস্থা শেষ। 365 দিনে 360টা মব, এমন দেশে তো পাগলেও থাকতে পারবে না, তাই না? তো যে এখন আমরা যারা আছি আর কি দেশে, তারা পাগল ছাগল বলতে পারেন, একদম উচ্চমানের পাগল ছাগল। আমাদের দলের দিকেই তাকিয়ে দেখেন, মানে কারো কথার সাথেই কারো কথার মিল নাই। একজন বলে ডান হাতে খা, তো আরেকজন বলে ডান হাতে খাওয়া পাপ, বাম হাতে খা। তা আরেকজন বলে, তারে ভাই ডান হাত বাম হাতে খাওয়ার দরকার কি, চামচ দিয়ে খা। আরেকজন প্রশ্ন করে, চামচটাও তো কোনো না কোনো হাতে ধরতে হবে। তা ব্যাপারটা হচ্ছে এটা। পরে শেষ পর্যন্ত আসলে আমাদের যেই নেতা পর্যায়ে আছেন আর কি, যিনি ভিডিও বার্তা দেন, উনি বলল যে এত ডান হাত বাম হাতের সমস্যা করার দরকার কি, তোরা পা দিয়ে খা। যাই হোক, তো এরকম একটা অবস্থা তৈরি করে দিয়েছে এই নুনুজ সরকার আমাদের দেশে। এটা কিন্তু করা একদম ঠিক হয়নি। দেখেন না, এই যে দেখেন, এই যে কি ওসমান হাদি, এ কতবার মানে দুই বিশাল স্লোগানের জনক, তাই না? যে 1 2 3 4 তারেক রহমানের পুমার, টিনের চালে কাউয়া, তারেক রহমান আমার সাওয়া। হ্যাঁ, তারপরে তো আমি দেখেন কত উন্নত মানের পাগল হলে কত হেসে খুশি ভাবে আসলে তার সামনে বসে আমি টকশো করি। আমি হচ্ছি টকশোর নায়িকা বলতে পারেন, টকশো নেত্রী বলতে পারেন, হ্যাঁ। কিন্তু আমার কিন্তু আবার সেই ক্ষমতা আছে, আমাকে ধাক্কা দেবে <laughs> এত সহজ না। আমাকে ধাক্কা দিবে, আমার দলের কর্মীরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? অবশ্যই না। আমাকে ধাক্কা দিতে আসলে তাদেরও ডবল ধাক্কা খেতে হবে, এটা বুঝতে হবে। এইটা তো আসলে ছাড় আমি দেব না, তাই না? যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আমাকে কেউ ধাক্কা দিয়েছে, আমার নেতাকর্মীরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এই কারণে তো আর রাজনীতি করতে আসিনি। রাজনীতি করতে এসেছি, আমার ধারের কাছে কেউ আসবে তারে উড়াই দিব আমি। <laughs> রাজনীতি একদিনে করিনি, এই পর্যন্ত আসতে আমার বহু বছর পরিশ্রম করতে হয়েছে। তাদের মতন কি মায়ের কোল থেকে ফিডার আর ডাইপার ছেড়ে নামলাম আর বললাম যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করে ফেলেছি, ব্যাপারটা কিন্তু সেটা একদমই না, সেটা মনে করা ভুল। তা যাই হোক, এই যে ওসমান হাদিকে বলতে চাই যে আমরাও কিন্তু জানি এসব স্লোগান, হ্যাঁ, কিন্তু রাজনীতির একটা ভাষা আছে যেটা তোমরা জানো না, যেটা তোমাদের শেখা হয়নি। তোমরা তো আসলে রাজনীতি করতে আসোনি, তোমরা এসেছো হচ্ছে ডলার কামাতে। তো তোমরা চুপচাপ ডলার কামো। 1 2 3 4 আর টিনের চালে কে বসে আছে সেটা দেখা তো তোমার দায়িত্ব না। টিনের চালে যেই বসে থাকুক আমরা তাকে টিনের চাল থেকে নামিয়ে আনবো, ঠিক আছে? সো তোমার টিনের চাল নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই, বুঝাইতে পারছি? তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমাদের দলনেতা আসলে ভিডিও বার্তায় আমাদেরকে সেই পরামর্শ দিয়ে যাচ্ছে, আমরা সেভাবেই চলার চেষ্টা করছি। কিন্তু ওই যে বলে না যে ভিডিও আসলে আমরা এক একজন এক একভাবে দেখি বা এক এক সময়ে দেখি। কেউ ধরেন মাতাল অবস্থায় দেখে, যখন সে মাতাল অবস্থায় দেখে সে ভিডিও বার্তাটা তার কাছে মাতাল মাতাল লাগে। আবার ধরেন আমি যখন দেখি তখন আমি তো আসলে ব্যারিস্টার মানুষ, আমি যখন দেখি আসলে তখন ব্যারিস্টারের পয়েন্ট অফ ভিউ থেকে আমি দেখি, আমি সেভাবে নোট ডাউন করে রাখি যে আমার লিডার কি কি বলছে। আর হচ্ছে আবার ধরেন ভারতের হার্টে রিং পড়া উনি যখন দেখে তখন উনি একটু অন্যভাবেই দেখে যে আসলে রিংটা যদি কেড়ে নেয়, বের করে নেয় তাহলে আমার কি হবে, আর যদি রিংটা আমি আমার হার্টে রেখে বাঁচতে চাই তাহলে আমার আসলে কি কি বলতে হবে, উনি ওভাবে নোট ডাউন করে নেন। আর আমাদের আরেকজন নেতা আছেন, উনি আসলে শেখ হাসিনার ট্রমা থেকে এখনও বের হতে পারেননি। ওনাকে যত কিছুই দলে লিডার বলুক না কেন উনি আসলে শেখ হাসিনার বাইরে কিছু চিন্তা করতে পারে না। উনি শেখ হাসিনার সেই ভক্ত, মানে মানে এত ভক্ত আমাদের দল কেন করছে আসলে বুঝতে পারি না। উনি সকালে ঘুম থেকে উঠেই শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা বলে ঘুম থেকে উঠে আবার যখন ঘুমাতে যায় তখন বলে, হ্যাঁ দিনটা ভালো হয়ে গেল শেখ হাসিনা, আচ্ছা ঘুমাই যাই, গুড নাইট শেখ হাসিনা। তো ওনার ব্যাপারটা আসলে আমার বোধগম্য হয় না। উনি করেন আমাদের দল, কিন্তু সাপের মতন ছোবল না মেরে উনি কেন আসলে শেখ হাসিনার তসবি জপে এটা আমাদের জানার বিষয় না। তা যাই হোক হাদি, আমি তোমাকে বলবো, আচ্ছা তুমি আমার অনেক ছোট হবে তাই তোমাকে আপনি করে বলছি না, তোমাকে বলছি টিনের চালে যাকেই তুমি রাখো না কেন তাকে আমাদের নামানোর কাজ, তোমার এসব বিষয়ে চিন্তা করতে হবে না, বুঝেছো?